নমস্কার, Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল থেকে টিসিবি স্মার্ট কার্ড অ্যাক্টিভ করবেন এবং আপনার হাতে থাকা টিসিবি স্মার্ট কার্ডটি অ্যাক্টিভ আছে কিনা সেটি যাচাই করবেন। তো চলুন শুরু করা যাক।
আপনার টিসিবি স্মার্ট কার্ডটি অ্যাক্টিভ করার জন্য প্রথমে আপনার হাতে থাকা মোবাইলের প্লে স্টোরে যেতে হবে। সার্চ অপশনে ক্লিক করুন এবং লিখুন টিসিবি। প্রথমে যে অ্যাপসটি দেখতে পাবেন সেটি ইনস্টল করুন। আমার এখানে ইনস্টল করা আছে, তাই আমি ওপেন করে নিলাম। অ্যাপসটি ওপেন করলে লগ ইন করুন এবং কার্ড অ্যাক্টিভেশন সেলফ দুটি অপশন পাবেন। আপনি কার্ড অ্যাক্টিভেশন সেলফ অপশনে ক্লিক করুন। এখানে কিছু কন্ডিশন আছে, আপনি পড়ে নেবেন এবং সম্মতি থাকলে এখানে টিক মার্ক দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করুন। তারপর শুরু করুন এখানে ক্লিক করলে আপনার হাতে থাকা মোবাইলের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। টিসিবি স্মার্ট কার্ডের সম্পূর্ণ ছবিটি তুলুন। এবার উপরে ডান পাশে টিক মার্কে ক্লিক করুন। এবার এখানে যোগফল লিখুন। তারপর পরবর্তী ধাপে ক্লিক করুন। উপকারভোগীর মোবাইল নম্বরে যে 6 সংখ্যার ওটিপি আসছে সেই ওটিপি দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করুন। এবার উপকারভোগীর মুখমণ্ডলের ছবি তুলুন। তারপর উপরের ডান পাশে টিক মার্কে ক্লিক করুন। কার্ডটি অ্যাক্টিভ হলে লেখা আসবে, অভিনন্দন, কার্ডটি সফলভাবে বিতরণ হয়েছে। এবার দেখে নিন আপনার হাতে থাকা টিসিবি স্মার্ট কার্ডটি কিংবা কেবলমাত্র যে কার্ডটি অ্যাক্টিভ করেছেন সেই কার্ডটি অ্যাক্টিভ হয়েছে কিনা। এটি করার জন্য টিসিবি অ্যাপস থেকে আবারও কার্ড অ্যাক্টিভেশন সেলফ অপশনে যেতে হবে। তারপরে এখানে টিকমার্ক দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করুন। এবার শুরু করুন অপশনে ক্লিক করুন। তারপর টিসিবি স্মার্ট কার্ডের ছবি তুলুন এবং উপরে ডান পাশে টিক মার্কে ক্লিক করুন। যোগফল লিখে পরবর্তী ধাপে ক্লিক করুন। যদি লেখা আসে কার্ডটি অ্যাক্টিভেশন সম্পন্ন করা আছে এবং অ্যাক্টিভেশনের তারিখ সহ সময় দেখতে পান, তাহলে বুঝবেন আপনার হাতে থাকা টিসিবি স্মার্ট কার্ডটি অ্যাক্টিভ আছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।